নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে তত ঘটনার ঘনঘটা গোটা রাজ্য জুড়ে। এই মুহূর্তে এসএসসিতে দু হাজার ষোলো গ্রুপ সি গ্রুপ ডি সব চাকরি গিয়েছে, আর সেই চাকরি যাওয়া নিয়ে চাপানোতর চলছে। রাজ্য সরকারের দুর্নীতির কারণে। রাজ্য সরকার গোটা রাজ্যে যে দুর্নীতির জাল বিস্তার করেছে তারই এটা একটা নমুনা মাত্র। সেই কারণেই কিছু সংখ্যক শিক্ষক, কিছু সংখ্যক চাকরিজীবী যাদের ন্যায্য চাকরিও বাতিল হয়েছে বলে তারা দাবি করছে, এই সমস্তটার জন্য দায়ী হচ্ছেন এই রাজ্যের সরকার। সেই রাজ্যের সরকার চুরি করে যাদের চাকরি দিয়েছে তাদেরকে রক্ষা করার জন্য ঢাল হিসেবে ব্যবহার করছে, যারা সঠিকভাবে চাকরি পেয়েছে তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছে এবং তার ফলশ্রুতিতে এই ধরনের ঘটনার সাক্ষী, এরকম নজিরবিহীন ঘটনা পশ্চিমবাংলায় ঘটছে যা অতীতে কখনো ঘটেনি। আজকে আমরা এই রকম যখন গোটা পশ্চিমবাংলার পরিস্থিতি, যখন দ্বিতীয় পর্যায়ের নির্বাচন আগামী ছাব্বিশ তারিখ, গোটা দেশে দ্বিতীয় পর্যায়ের নির্বাচনের ঠিক প্রাককালে আমাদের পশ্চিমবাংলাতেও দ্বিতীয় পর্যায়ের নির্বাচনে তিনটে লোকসভা নির্বাচন আছে, তার ঠিক আগেই হাওড়ার বাঁকড়াতে একটা অদ্ভুত ঘটনা দেখা গেল। সেখানকার মানুষ একটা অদ্ভুত ঘটনার সাক্ষী থাকল। সেখানে বাঁকড়া, আপনারা জানেন ওটা একটা সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, এখান থেকে একটু এগিয়ে চ্যাটার্জি বাড়ির সামনে বাঁকড়ার মিশ্রপাড়া, ওই অঞ্চলে হঠাৎ করে ওখানে একটা ডোবা, বহু পুরনো অনেক দিনের আগেকার ডোবা, সংস্কার করা হয়নি, প্রায় মজে আছে, ওই ডোবা থেকে আগুন বেরোতে শুরু করে হঠাৎ করে। তো কেউ কেউ বলার চেষ্টা করে ওখানে কিছু জঞ্জাল তৈরি হয়েছিল, তার জন্য আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সময় যত বাড়তে থাকে তত বোঝা যায় যে না, ওটা ডোবার যে আবর্জনা সেগুলো শুকনো হয়ে গেছে, পুড়িয়ে দেওয়ার জন্য ওই আগুনটা লাগেনি। ওই আগুন ওর ভেতরে এমন কোনো কিছু থাকতে পারে যে কারণে ডোবার ওই আগুনের পরিমাণ বাড়ছে এবং ক্রমশ ভয়ঙ্কর চেহারা নিচ্ছে। যখন এই গোটা ঘটনাটা চারিদিকে জানাজানি হয়ে গেছে, তখন পুলিশ এসে গোটা জায়গাটাকে ঘিরে নেয়। কার্যত ওই অঞ্চলে আর একটা কাউকে ঢুকতে দেওয়া হয় না, কোনো একটা অজানা কারণে, রহস্যময় একটা কারণে ওই অঞ্চলে আর কোনো মানুষকে ঢুকতে দেওয়া হয় না, নিরাপত্তার কথা বলে ইলেকট্রিসিটি ওই গোটা অঞ্চলে বন্ধ করে দিয়ে ওইখানে তিনটে দমকলের তিনটে ইঞ্জিন ঢুকে তাদের বহু চেষ্টার পরে রাত সাড়ে দশটা এগারোটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে, যে আগুন ভোরবেলা সকালের দিকে লেগেছে। বলা হয়েছিল যে কিছু শুকনো পাতা ওই ডোবাতে পড়ে রয়েছে, সেটাতে নাকি কেউ একজন আগুন লাগিয়ে দিয়েছে ওটা পুড়িয়ে দেওয়ার জন্য, সেখান থেকে নাকি এই বীভৎস চেহারা। এটা কখনো বিশ্বাসযোগ্য? এর পেছনে একটা অন্য রহস্য আছে। আসলে এটা সবটাই চুপচাপে করে দেওয়া হবে বলে এরকম কিছু মানুষ সন্দেহ করছে। পুলিশি বা অতি সক্রিয়তা অবলম্বন করে গোটা অঞ্চলটাকে প্রায় ঘিরে নিয়ে মাছি পর্যন্ত গলতে যেতে না পারে সেই ব্যবস্থা করে গোটাটাই জনগণের আড়ালে সংবাদ মাধ্যমকে ঢুকতে না দিয়ে সমস্ত কিছুকে আড়াল করে চুপে চাপে গোটা ঘটনাটা ঘটিয়ে ফেলা হলো। এর পেছনে কি অন্য কোনো রহস্য আছে? গোটা অঞ্চলের মানুষের মনে কিন্তু রহস্য দানা বেঁধেছে। এর আগে আমরা দেখেছি কুপন পুড়িয়ে ফেলার ঘটনা দেখেছি, ওএমআর শিট পুড়িয়ে ফেলার ঘটনা শুনেছি। কেউ কেউ বলছেন ওখানে যেরকম অগ্নিসংযোগের যে আগুনের যে চেহারা তারা বিভিন্ন দূর থেকে দেখেছেন, আমরা আপনাদেরকে যে ছবিটা দেখাচ্ছি ভিজুয়ালি, এই ছবিটা কার্যত একটা জায়গা থেকে অনেকটা দূরের একটা বাড়ির ছাদ থেকে তোলা হয়েছে, শুধু ধোঁয়াটাই দেখা যাচ্ছে। ফলে কেউ কেউ বলছেন যে যে পরিমাণ আগুনের যে চেহারা দেখা গেছে তাতে কোনো দাহ্য পদার্থ বা অন্য কোনো মশলা জাতীয় কিছু রাখা আছে থাকা রাখলেও অবাক হওয়ার কিছু নেই। ফলে এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে নির্বাচনের এই সময়কালে দাঁড়িয়ে, এই ঘটনাগুলোর পেছনে আসল রহস্য কি সেটা কি ভবিষ্যতে জানতে পারবে? আগুন লাগার রহস্য কি, নাকি এটাই ধামাচাপা পড়ে যাবে? পশ্চিমবাংলার অনেক ঘটনা, সারদা থেকে শুরু করে চিটফান্ড কেলেঙ্কারির বহু ঘটনাকে বহু সময় ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। এই যে চাকরি দুর্নীতি, ব্যাপক দুর্নীতি, লক্ষ লক্ষ টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে, সেই চাকরি চোরেরা যাতে ধরা না পড়ে তার জন্য এমনভাবে কায়দা করা হলো যাতে চাকরি চোরেদের পাশাপাশি যারা সঠিকভাবে চাকরি পেয়েছে তাদের তথ্যটাকেও লুকিয়ে দেওয়া হলো। গোটাটাকেই অর্থাৎ তালে গোলে সমস্ত ব্যাপারটাকে গুলিয়ে দেওয়া, মুড়ি আর মুড়কিকে এক করে দেওয়া, এই যে পদ্ধতি গোটা রাজ্যে চলছে দীর্ঘদিন ধরে, এর থেকে গোটা বাংলার মানুষ মুক্তি পেতে চাইছে। গোটা বাংলার মানুষের এই চিৎকার, এই আর্তনাদ শোনা যাচ্ছে। কামদুনি থেকে কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জেও কণ্ঠস্বর ওটাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে, কামদুনিতেও তাই হয়েছে, Sandeshkhali তেও তাই হয়েছে, কণ্ঠস্বরকে রুদ্ধ করে দেওয়া।
এই চেষ্টা হয়েছে। এটাও কি সেই রকম কোনো ঘটনা হাওড়ার বাঁকড়াতে? এটাও কি সেই ধরনের কোনো ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে বা হয়েছিল বলে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। এখন আমাদের নজর থাকবে এই সমস্ত বিষয়গুলোর ওপর। পুলিশ এই ব্যাপারে ঠিক কি জানায় আমাদের সেদিকে নজর থাকবে। এই ব্যাপারে তারাই বা কি আলোকপাত করে আমাদের সেই সমস্ত বিষয়ের ওপর নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।